আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বড় ভাই।
Hari Raya Mubarak, Eid Mubarak. আপা হাল কেমন আছো তোমরা সবাই? আমাদের সাথে আছে এক্সের টিকটকার,
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
এক্সের ক্যামেরাম্যান, এক্সের তামিল হিরো, তামিল হিরো। তো কেরাম আছেন আপনি কন্দি?
আমার মাথা নষ্ট, কি যে কষ্ট।
Siapa? Malai cakap pandai mi orang. Saya tak tahu.
Siapa ini?
Siapa ini? Saya tak tahu. Saya faham sikit-sikit lah. Baru mi orang.
Ini apa? Video kah?
Blog video ini, blog video.
Blog. Orang ada kah?
Orang ada.
Orang ada.
Bodoh mi orang. Mari mari sini, mari sini. Ini bodoh mi orang.
Assalamualaikum.
Ini bodoh mi orang. Apa hal?
Apa hal?
Hah?
খুব ভালো, খুব ভালো।
Tak masalah. Hari Raya Mubarak.
Eid Mubarak.
এই সব হচ্ছে এক্সের মনে করেন যে বারো মেয়া রং।
Baru mi orang.
এই মালাই শেখা পারে না, তাতেও কিছুই পারে না।
Atau সব আলাম মালাই।
তার ভিতরে হালকা পাতলা আপা বোন তাও।
Apa pun tak tahu. Awal kalau malah bahasa dia boleh boleh.
ये तो पागल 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 आता है।
মাথা নষ্ট।
এই যে হিন্দি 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 হিন্দিও নেই আতা হ্যায় ইনকো।
हमको नहीं मुश्किल पड़ा है।
একশো যতই ভাই ভাই জমি করে কিন্তু এই জায়গাটা কিন্তু অস্থির। কিন্তু গাড়ি গাড়ি মনে করো যে উঠছে পাহাড় দিয়ে, মনে হয়েছে যে সাপ খেলা লাগাই দিছে, এদিক দিয়ে একবার যায়, এদিক দিয়ে একবার যায়।
অস্থির না হে ইন্দুরা
এক্সের কিন্তু এখানে যে কি কয় ডুবানা পুকুর, এটা কি কয়, এই আসল জায়গায় এখনো যাই নাই ভাই ব্রাদার মামুরা।
এই তাড়াতাড়ি আয়। আসল জায়গা যা লাগবে আয়।
জায়গাটা কিন্তু এক্সের বৃদ্ধি অস্থির, মানতে হইব মিয়া। তারা মানেন আর নাই মানেন, তারা মানলেও সুন্দর, না মানলেও সুন্দর।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
পাহাম।
मैं नहीं बताऊंगा।